নমস্কার, আমি সাহেব চক্রবর্তী। আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি আমার ইউটিউব চ্যানেলে। আজকে ভিডিওটা হবে যেহেতু winter এর সময়, শীতকালের সময়, মুর্শিদাবাদে এখন গিজারের বিক্রি হচ্ছে, খুব অনেক অনেক বিক্রি হচ্ছে এবং অনেক রকম কোম্পানি আছে গিজারের মধ্যে। তার মধ্যে আমি একটা কোম্পানি বেছে নিয়েছি, যেটা হচ্ছে টাটা কোম্পানির ভোল্টাস। ভোল্টাস কোম্পানির আমি গিজারটা আজকে আমার ভিডিওতে দেখাবো, তার সঙ্গে ফিচার্সটা বলবো, কী কী মডেল, কী কী সুবিধা পাবেন আপনারা, কী কী ওয়ারেন্টি গ্যারেন্টিগুলো পাবেন এই গিজারগুলোর মধ্যে, তার মধ্যে ইনস্টলেশন কী করে পাবেন, সবই আমার এই ভিডিওতে আজকে দেখতে পাবেন। আমার নাম সাহেব চক্রবর্তী, আমার ইউটিউব চ্যানেলে ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের ভিডিও দিয়ে থাকি। আজকে ভিডিওটা গিজারের উপরে, টাটা কোম্পানির ভোল্টাসের উপরে। আমি আছি আজকে মন্ডল ফার্নিচার দৌলতাবাদে, এখানে গিজারটা রয়েছে। আমি তারই এবং আনবক্সিং করব এবং তার রিভিউগুলো বলবো, কী কী ফিচার্স রয়েছে। দেখতে থাকুন তাহলে আমার সঙ্গে। দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে টাটা কোম্পানির ভোল্টাস 3 লিটার, 10 লিটার। এটা যেমন রয়েছে 10 litre capacity. Voltas storage water heater, 10 লিটারের স্টোরেজের ক্যাপাসিটি রয়েছে। টাটার প্রোডাক্ট, এরকম দেখতে, খুবই সুন্দর বক্স দেখতে পাচ্ছেন। এর মধ্যে রয়েছে 100% কপার, ঠিক আছে। তার মধ্যে ওয়াটার লাইন কোটিং দেওয়া রয়েছে ট্যাঙ্কির ভেতরে, স্টিল ট্যাঙ্কির ভেতরে। 6 লেভেল সেফটি সিস্টেম রয়েছে ওয়াটারের, টেম্পারেচার কন্ট্রোলার রয়েছে এর ভেতরে, টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। এখানে পিইউএফ ইনস্টলেশন দিয়েছে এনার্জি সেভিংসের জন্য। ম্যাগনেসিয়াম অ্যানোড রয়েছে ট্যাঙ্কের জন্য, ফিক্সেবল হাইড্রেন্ট রয়েছে, সেফটি ভাল্ব। তারপর এখানে রয়েছে হাই ওয়ার্কিং প্রেসার, 8 বার প্রেসারের লেভেলটা রয়েছে এখানটাতে। এতগুলো ফিচার্স রয়েছে টাটা কোম্পানি ভোল্টাসের গিজারগুলোতে। তার সঙ্গে পাবেন 5 স্টার রেটিং, দেখতেই পাচ্ছেন 5 স্টার রেটিং পাচ্ছেন। এনার্জি সেভিংস করবে 5 স্টারে। খুবই সুন্দর দেখতে, এরকম বক্সগুলো দেখতে হয়। এবং তার দামটাও দেখাচ্ছি আপনাদেরকে। এমআরপি রয়েছে 10,999, সরি 10,990 টাকা। এটা হচ্ছে ভোল্টেজ 230 ভোল্টেজ পাওয়ার সাপ্লাই, ওয়াটেজ রয়েছে 2 kW kilowatt. Model number রয়েছে Voltas Aqua M 10 litre electric heater, দেখতে পাচ্ছেন।
এবং 10/2023-এর ম্যানুফ্যাকচারিং, খুব কারেন্ট ডেটের মাল। এটা 12 চলছে, 10/2023-এর মধ্যে পেয়ে যাবেন। ম্যানুফ্যাকচারিং খুব কারেন্ট ডেটের মাল রয়েছে এই ভোল্টাসের গিজারগুলো। 10,990 MRP রয়েছে। এগুলো আপনারা মোটামুটি 7-7.5 হাজার টাকায় মার্কেটে পেয়ে যাবেন। এবার আসছি ওয়ারেন্টির মধ্যে। এগুলো পাবেন 7 বছরের ট্যাঙ্কির ওয়ারেন্টি, দেখতে পাচ্ছেন 7 ইয়ার্স ট্যাঙ্ক ওয়ারেন্টি রয়েছে ট্যাঙ্কির। 3 বছরের রয়েছে হিটিং এলিমেন্টের ওয়ারেন্টি, যেটা গিজারটার ভেতরে হিট করছে যে এলিমেন্টটা, সেটার ওয়ারেন্টি রয়েছে 3 বছরে, অনেক বছর। প্লাস 2 বছরের রয়েছে প্রোডাক্টের ওপর ওয়ারেন্টি, মানে 2 বছরের ফুল ওয়ারেন্টি রয়েছে গিজারটার টোটালের ওপরে। এদিকে রয়েছে কন্ট্রোলটা, দেখতে পাচ্ছেন পাওয়ার, হিটিং, টেম্পারেচার কন্ট্রোলের নব রয়েছে। এখন আমার সামনেই রয়েছে, দেখতে পাচ্ছেন আনবক্সিং করা রয়েছে প্লাস্টিকের মধ্যেই। আমি এবার এটা খুলবো। এবার আমার সামনে খোলা রয়েছে, খুব সুন্দর মডেল। যেটা নিচের দিকে বলছিলাম, প্লাস্টিকটা আর খুললাম না, দেখতে পাচ্ছেন পাওয়ার, হিটিং, দুটো সুইচ রয়েছে, টেম্পারেচারের জন্য নব রয়েছে। এটা আপনি খুলতে পারবেন, লো লাগলে লো, হাই থাকলে হাই। এটা সেট করে দিলে মোটামুটি সেরকম টেম্পারেচারই পাবেন, মিডিয়ামের মধ্যে সেট করে দিলে। এটা রয়েছে। তার সঙ্গে যেটা বলছিলাম 5 স্টারের উপরে ওয়ারেন্টি, 5 স্টারের পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন 5 স্টার পাচ্ছেন। ভোল্টাস কোম্পানির নিজস্ব প্রোডাকশনের উপর রয়েছে। এটা ইনস্টলেশন একেবারে ফ্রি, পাইপের চার্জও লাগছে না। এই গিজারগুলো ইনস্টলেশন একেবারে ফ্রি, ফ্রি অফ কস্ট। আপনার বাড়িতে লাগিয়ে দেবে টেকনিশিয়ান এসে, আর তার সঙ্গে পাইপের কোনো দামও লাগবে না। দুটোই আপনারা পেয়ে যাবেন বিনা পয়সায়, ইনস্টলেশনের সঙ্গে পাইপও ফ্রি ভোল্টাসের গিজারগুলো। তাহলে দেখতে পেলেন গিজারগুলো 7 বছরের ওয়ারেন্টি রয়েছে ট্যাঙ্কির উপরে, 3 বছর রয়েছে হিটিং এলিমেন্টের উপরে, আর তার থেকে বড় রয়েছে 2 বছরের ফুল ওয়ারেন্টি প্রোডাক্টের উপরে। তার সঙ্গে রয়েছে temperature controller high and low, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিসপ্লে, খুব সুন্দর ডিসপ্লে করেছে এবং একটা প্রিন্টেড করেছে ফুলের উপরে ভোল্টাসের টাটা প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন ট্রাস্টেড প্রোডাক্ট। এগুলো পেয়ে যাবেন।
আমি এখন রয়েছি দৌলতাবাদে মণ্ডল ফার্নিচারে। এই প্রোডাক্টটি ওখানে রয়েছে। আপনারা যদি কিনতে চান মুর্শিদাবাদের দৌলতাবাদের আশেপাশে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন দৌলতাবাদের মণ্ডল ফার্নিচারে। আমি সাহেব চক্রবর্তী আজকে ভিডিওটা দিলাম আমার ইউটিউব চ্যানেলে গিজারের উপরে টাটা কোম্পানির ভোল্টাসের রিভিউ, আনবক্সিং এবং কী কী ফেসিলিটি রয়েছে, কী ওয়ারেন্টি রয়েছে, গ্যারান্টি রয়েছে, আর তার সঙ্গে প্রাইসিংটা সেটাও দেখিয়ে দিলাম আমার ভিডিওতে। যারা যারা আমার ভিডিওটা দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখাবে আবার একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ আজকের মতো।